আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, ডিম দিয়ে ফুলকপির ঝোল। তো প্রথমেই এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। তো ডিমগুলো এখানে খুব ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। তারপরে ওই কড়ার মধ্যেই দিয়ে দেব আলু। আলুগুলোও খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। তারপর এখানে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাও একটু ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে তার মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই আলু। এবার এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে এখানে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গরম জল। এবার গরম জলটা দিয়ে এখানে সেদ্ধ করার জন্য রেখে দেব। তো এখানে মাঝে মাঝে ঢাকাটা তুলে দেখব সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নেব। ডিমটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। এই যে এবার আমরা তরকারিটা নামিয়ে নেব। তো এই যে আমাদের তরকারি রেডি। তো আপনারাও ট্রাই করবেন বাড়িতে এবং জানাবেন কেমন হয়েছে।